রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার, ঠিক কি না? সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার, কারণ তাদের দিলে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আমার নবীরে দেখতে চান কি চান না? আল্লাহর কসম, একজন কামেল পীরের কাছে যাওয়া লাগবো, আল্লাহর ওলি ছাড়া নবী পাওয়া যাবে? একতারা মাধ্যম মানে না, মিডিয়া মানে না, এরা আমার রসুল কত মানে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ হয়তো রসুলও লাগে না। আপনারা বলেন নবী ছাড়া কি আল্লাহ পাওয়া যাবে? সাহাবারা কালেমা পড়েছেন নবীজির কাছে, মুসলমান হয়েছে। এই দেশের হিন্দুরা, ভারতের হিন্দুরা কালেমা পড়ছে আতারসুল খাজা গরিবে নেওয়াজের কাছে। আমরাও কালেমা পড়বো আল্লাহর অলিদের কাছে। যতক্ষণ না আল্লাহর অলিদের হাতে হাত দিয়া কালেমা না পড়ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে না। আমরা আল্লাহর অলিদের দামানে থাকতে চাই কি চাই না? একজন অলির হাতে হাত দিবেন, যাকে যার ভালো লাগে। আমার আব্বাই কইতো, মানুষের রতন করগো তারে যতন, যার নয়নে যারে ছায়, যার শাহপুর ভালো লাগে চলে যাবেন, যার বান্দার শরীফ ভালো লাগে চলে যাবেন, যার কালিয়াপুর ভালো লাগে চলে যাবেন, যার ফানুয়া ভালো লাগে চলে যাবেন, যার যেখানে ভালো লাগে একজন আল্লাহর অলির হাতে হাত দিয়া যখন কালেমা পড়ে মুসলমান হইবেন, আল্লাহর অলির ভিন্ন নজর বিশ্ব যখন অজিবা করবেন, আল্লাহর রসুল আপনাকে দিদার দিয়ে দিবেন। আমরা নবীজির দিদার চাইতে চাই কি চাই না? দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, দু চোখ ভরে দেখব পয়গাম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, মারহাবা, অনেক সুন্দর আলোচনা করেছেন আল্লামা পীরজাদা সোহরাব হোসেন জালালী সাহেব। ইতিমধ্যে আমাদের মাহফিলের প্রধান বক্তা সুন্নিয়তের সিংহপুরুষ।